আমরা পারবো, আমাদেরকে দিয়ে হবে, কিন্তু আমরা তো নিজেরাই বলি না আমাকে দিয়ে কিছু হবে না। এই যে আমাকে দিয়ে কিছু হবে না, এই আমি ঝামেলা, আমাকে দিয়ে কিছু হবে না। মনে রাখবেন, চলার পথে আপনি একটা ভালো কাজ করবেন, আপনার বন্ধুর সঙ্গে পরামর্শ করছেন, আমি একটা এই কাজটা আমি করতেছি, ও তুমি তোমার দিয়ে তোমার বাপরে দেওয়া হয় নাই, আর তোমার দিইব, তুমি এই কাজ করতে পারবে না। আপনি আরেকজনের সঙ্গে পরামর্শ করলেন, সে বলতেছে তুমি তোমার তো জিন্দেগি শেষ হয়ে যাবে। মানে আপনি যার সঙ্গে পরামর্শ করতে যাবেন সে আপনাকে পিছনে টানবে। কিন্তু যখনই আপনি সাকসেস হয়ে যাবেন, কমপ্লিট লাইফে পূর্ণাঙ্গ সাকসেস, ওরাই বলবে কইছিলাম না ওই ছেলেরে দিয়া হবে, ও তো পারছে, অথচ হে কই নাই কিছু। কথা বলেন না কেন? হে বলছে এর দিয়ে হবে না, এখন তো হেই কইছে। আমরা তো এই লাইনের লোক। এই জন্য আমি আবারও বলছি যুবকদেরকে, যারা স্কুল পড়ছো, কলেজ ইউনিভার্সিটিতে পড়ছো, পড়বার কোনো বিকল্প নেই, পড়তেই থাকো। কারণ মনে রাখবা, শিক্ষা, আমার কথাকে লিখে রাখবা স্বর্ণাক্ষরে, শিক্ষা একজন মানুষকে তার কল্পনার চাইতেও বহুদূর নিয়ে যেতে পারে। আরেকটা কথা বলে দিচ্ছি, তুমি যদি দিনের বেলা বাদশাহী করতে চাও, দিনের বেলা যদি বাদশাহী করতেই চাও, রাতের বেলা রবের কদমে গোলামিতে সেজদায় পড়ে যাও। রাতের বেলা রবের কদমে গোলামি করো, দিনের বেলা রব তোমাকে বাদশাহীর আসনে বসায়া দিবে। চলার পথে শুধু মনে করো হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। রব বলেছেন গোটা দুনিয়ার পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, গোটা দুনিয়াও যদি তোমার বিরুদ্ধে চলে যায়, তুমি বলো আমার জন্য রব যথেষ্ট। আমি বললাম গোলাম, পুরা দুনিয়া বিরুদ্ধে চলে গেলেও আমি তোমার জন্য যথেষ্ট। আর একটু জোরে পড়েন না সুবহান। এই রব এখন আছেন? আসতে কইলেন যে বয়স একটু হইছে, হইছে আগের মতোই? বলেন না, রব আগের মতোই আছে, ভালোবাসাটা আগের চাইতে বাড়ছে। কারণ আপনাকে আমাকে রব, আপনাকে আমাকে রব এই শেষ নবীর উম্মত বানাতে আপনার আমাকে প্রত্যেকজন ব্যক্তিকে রব তিনবার করে ডাকছে। না সুবহানাল্লাহ, এটা তাফসীরের কথা। আপনাকে আমাকে এক নম্বর, এক নম্বর, রব আমাদেরকে আলাদা করেছেন, পুরা সৃষ্টির থেকে আমাদেরকে বানিয়েছেন আশরাফুল মখলুকাত। আপনারা তো জানেন মখলুকাত কতটা, 18,000 নাকি? 18,000 মখলুকাত শুনেন নাই? মখলুকাত 18,000 না, 3 18 কত? হ্যাঁ, 54। 54,000 ডাবল করলে যত হয় এত মখলুকাত আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ জমিনে 18,000 মখলুকাত, জমিনের নিচে 18,000 মখলুকাত, জমিনের উপরে 18,000 মখলুকাত, উল্কাপিণ্ড দিয়া আসমান আর জমিনের মধ্যখানের খালি জায়গায় রেখে দিয়েছে আরো 18,000 মখলুকাত। সুবহানাল্লাহ পড়েন। এত মানুষ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আলাদা করছেন, আশরাফুল মখলুকাত বানাইছেন। আমাদেরকে কুকুর বানান নাই, বিড়াল বানান নাই। এজন্য আমরা শুকরিয়া আদায় করব না। 2 নম্বর, আল্লাহ তাআলা আমাদেরকে ঈসা নবী মুসা নবীর উম্মত না হওয়ার থেকে আলাদা করছেন, করেন নাই? যখন সব উম্মত গোলাম এক জায়গায়, বাসো এরে দাও ঈসা নবী, এরে মুসা নবী, যখন আমার নাম আইছে, আপনার নাম আসছে, আল্লাহ কইছে না রে, এটা আলাদা করে রাখ, এটা আমার শেষ নবীর উম্মত বানাইয়া দিতে চায়। চিন্তা করছেন? বিশ্বাস হয় না? আল্লাহ তো আমাকে আদম নবী, ঈসা নবী, মুসা নবীর উম্মত বানান নাই, তো হইলাম না কেন? রব ওই সময় আলাদা করছে, না রে, এই আব্দুল্লাহ রে রাইখা দে, এটা বেগমগঞ্জে বাড়ি, এটারে মোহাম্মদের উম্মত বানাইতে চাই। কয়বার? 3 নম্বর আল্লাহ বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, আমি রব তোমাদেরকে শ্রেষ্ঠ করবার জন্য এই মানুষদের মধ্যে কাদেরকে আমি উত্তম বানাতে চাই, ওই সময় তোমার নাম ধরে, তোমার বাপ দাদার নাম ধরে, তোমার বংশের নাম ধরে আলাদা করেছি। ও বান্দা, তোরে তিনবার আলাদা করছি, তুই কেমনে নিমক হারামের মতো দুনিয়া আমাকে ভুলে যাস? এই জন্য আমরা রবকে ভুলে যাব না, বলেন না ইনশাআল্লাহ।
Noor TV24, Wind of Peace.